হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের জন্য রয়েছে একটু গাছের পরিচর্যা। তো যেই পরিচর্যাগুলো দেখবেন ছোট ছোট এই যে সূক্ষ্ম পরিচর্যাগুলো আমরা অনেক সময় হয়তো এড়িয়ে যাই, করি না, কিন্তু এইগুলো যদি একটু করা যায় তাহলে গাছ কিন্তু ভীষণ ভালো হয়। মানে এই যে 7 দিন ধরুন খাবার দিলাম, খাবারটা দেওয়ার পরে কিছু কাজ থাকে, বিশেষ করে যদি খোলের সার হয় তাহলে অন্য কোনো যেসব সার আমরা খুঁড়ে চাপা দিয়ে দিই সেইগুলোর ক্ষেত্রে এতটা প্রয়োজন হয় না, কিন্তু খোলের সার দিলে এটা প্রয়োজন হয়। আর খোলের সার দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাটির ওপরে একটা কিন্তু আস্তরণ পড়ে যায়, যেটা মাটির ভেতরে ভালো করে রোদ ঢুকতে দেয় না, হাওয়া ঢুকতে দেয় না। আর যে কোনো গাছের কিন্তু রোদ এবং হাওয়া যদি মাটির মধ্যে খুব ভালোভাবে চলাচল করে তাহলে সেই গাছ খুব ভালো হবে। রুটে যদি অক্সিজেন সাপ্লাইটা খুব ভালো থাকে তাহলে রুটের গ্রোথ খুব ভালো হবে আর গাছ আপনার এমনিই ভালো হবে। তো সেই কারণেই আমি এই যে আজকে এই ভিডিওটা নিয়ে এলাম, কারণ কিছুদিন থেকে দেখবেন আমি আমার গাছে খোলের সার এক টানা দিয়েছি কদিন, আপনাদের কদিন আগে দেখিয়েও ছিলাম। আর সেই খোলের সার ব্যবহার করে গাছের যে চেহারা হয়েছে সে তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আমি এখানে খুঁড়তে বসেছি বিট গাছ, তারপরে এই যে সামনেই রয়েছে মূলো, এগুলো খুব ভালো গ্রোথ হচ্ছে। আর যে যে গাছে দিয়েছি সব গাছেরই গ্রোথ মোটামুটি ভীষণই ভালো হয়েছে। তো এই যে আস্তরণটা পড়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন খুব সাবধানে আমি চারপাশ খুঁড়ে মাটিটাকে আলগা করে দিচ্ছি। তো আপনারাও যখন খোলের সার দেবেন, খোলের সার কিন্তু যদি একবার মোটা করেও দেওয়া হয় তাহলেও দেখবেন শুকিয়ে যাওয়ার পরে একটা ওপরে বড় আস্তরণ কিন্তু পড়ে যায়। তো ওটাকে একটুখানি খুঁড়ে আলগা করে দেবেন মাটিটা, আবার জল দিতে দিতে আস্তে আস্তে দেখবেন মিশে যাবে। একবার খুঁড়ে দিলেই পরে ওই আস্তরণটা কিন্তু আর দেখা যায় না। তো এই যে ছোট্ট ছোট্ট কেয়ারগুলোতে আপনাদের গাছ হবে সতেজ সুন্দর, আর সেখানে সবজিও হবে নিশ্চয়ই খুব ভালো। যখন গাছ খুব ভালো হবে সবজি তো নিশ্চয়ই ভালো হবে, সবজি বলুন ফুল ফল যাই করুন। তো গাছগুলো প্রত্যেকটা গাছেরই কিন্তু মাঝে মাঝেই এই যে এইরকম গোড়াটা খুঁড়ে খুঁড়ে দিতে হয়, সেটা খোল সার দিলে তো অবশ্যই দিতে হবে। আর যদি এমনিতেও আপনারা মাঝে মাঝে গোড়াগুলোকে এরকম একটু আলগা করে দেন তাহলে গাছের মধ্যে যে অক্সিজেন সাপ্লাইটা খুব ভালো হবে আর আপনার যে কোনো গাছ খুব ভালো গ্রোথ হবে। তবে এই যে ছোট ছোট গাছের একটু খোঁড়ার সময় খেয়াল রাখতে হবে যেন এর রুটগুলো কেটে না যায়। খুব বেশি ডিপ করে কিন্তু খোঁড়ার একেবারেই দরকার নেই, ওপরে এই যে হালকা করে একটু খুঁড়ে দিলেই যথেষ্ট।
তো বাগানে আসা মানেই প্রচুর কাজ, এই যে টুকিটাকি কিন্তু সব সময় থাকেই। যদিও পুরোটা সব সময় যে করতে পারি বা যতটা প্রয়োজন ততটা সময় দিয়ে করতে পারি না, কিন্তু চেষ্টা করি যতটা সম্ভব করা যায়। তো দেখুন খুঁড়ে দেওয়ার পর গাছগুলো কি সুন্দর লাগছে। আর এখন বেশ হাওয়া দিচ্ছে গাছে, আর গাছগুলো দেখে একেবারে মন ভরে যাচ্ছে। এই যে এগুলো গোলমূলোগুলোও বেশ ভালো হচ্ছে, যেহেতু একটা একটা দানা আমি বসিয়েছি প্রত্যেকটা গাছ ভালো বাড়ছে। আর বিট গাছগুলো তো খুবই ভালো বাড়ছে, গাছগুলো দেখেই ভীষণ ভালো লাগছে। সে বিট কতটা কি পাবো জানি না। তো আজকে তো পুরোটা হবে না, যতটা সম্ভব আজকে আমি খুঁড়ে দিয়ে যাব, আর প্রত্যেক দিন একটু একটু করে খুঁড়ে দেব। আর খুঁড়ে দেওয়ার আর একটা সুবিধা আছে, এই যে ছোট্ট ছোট্ট ঘাস পাতা যা হয় যখন খুঁড়বেন তখন কিন্তু ঘাসগুলো আলগা হয়ে যাবে আর ওরা এমনিই মরে যাবে। তো টবে ঘাসও কম হয়। অল্প গাছ হলে তো সেই ক্ষেত্রে এই যে এরকমভাবে কেয়ার করা কোনো ব্যাপারই নয়। আর বেশি গাছ হলে তখন একটুখানি চাপ হয়ে যায়, সব সময় হয়তো অতটা কেয়ার করা হয় না। আর না খুললেও যে আপনার গাছ মরে যাবে বা একেবারে বাজে হয়ে যাবে সেটা নয়, কিন্তু খুললে খুব ভালো থাকে গাছগুলো। অনেক সময় দেখবেন গাছের গোড়াতে একটু জল দিতে দিতে জলটা শুকাতেই চায় না, শ্যাওলা পড়ে যায়। তো সেই ক্ষেত্রে তখন জল বন্ধ করে দিয়ে একদম এই যে এরকম খুঁড়ে খুঁড়ে মাটিটাকে একটু শুকিয়ে নিয়ে তারপর আবার জল দেবেন। তা ফুলের গাছে এটা খুব বেশি হয়, অনেক সময় জল আটকে কিন্তু ফুলের গাছগুলো মারাও যায়। তো যেইভাবে খুঁড়ে যদি মাটিটা শুকিয়ে নিয়ে আবার জল দেন তাহলে কিন্তু গাছটা বেঁচে যায়। তো এইসব কাজ করতে একটু তো সময় লাগে, কিন্তু যারা আমরা বাগান ভীষণ ভালোবাসি, গাছেদের ভালো থাকার জন্যে আমরা কিন্তু অনেক কিছুই করতে রাজি। কারণ কিভাবে গাছ ভালো হয়, ওরা আরও কিভাবে ভালো কেয়ার পেতে পারে সেটা তো আমরা সবসময়ই খুঁজে বেড়াই, আর সেটা একটু করে হলেও করার চেষ্টা করি। আর আজকে এই যে এই দিক থেকে কিছুটা টব আমি রোদের দিকে দিয়ে দিলাম, এই যে এই দেখুন এই দিকটাই দিয়ে দিলাম, ওই দিকটায় কিন্তু একদমই রোদ পড়ছিল না। এই যে এখানে নিয়ে এসেছি। এই ফুলগুলোর একটা সুবিধা হচ্ছে এগুলো লাস্টিং করে কিন্তু এমনি ইনকা গাঁদার থেকে অনেক বেশি। ফুলগুলো যেহেতু টাইট থাকে তো অনেক দিন হয়। আর এই দিকে এই দেখুন আমার জুকিনিটা ওই যে মটকে গেছিলো, ভেবেছিলাম ভেঙে বড় হবে না, বড় কিন্তু হচ্ছে। আর এইদিকে দেখলাম একটু ফুটো করে দিয়েছে, ওই দেখুন লাউ তো এরকম একটু বড় হওয়ার পরে এরকম এসে ফুটো করে দেয়, বিভিন্ন রকম লাউ কুমড়ো এগুলো ফুটো করে দেয়। এই দেখুন এটাও যে এরকমভাবে ফুটো করে দেবে সেটা তো আমি ভাবতেই পারিনি। এত সুন্দর গ্রোথ হচ্ছিল জুকিনিটার, এই যে 3-4 দিনের মধ্যেই কত বড় হয়ে গেছিলো দেখুন। কিরম রাগটা ধরে বলুন তো, এত সুন্দর জুকিনিটা আমার নষ্ট করে দিল।
তো এই যে ফুটো করে দিয়েছে, এবার চলুন এটার একটুখানি ট্রিটমেন্ট করে যাই, যদি বাঁচানো যায়। তবে পোকা যদি ভেতরে ঢুকে যায় তাহলে তো ভেতরে খেতেই থাকবে, জানি না কোনো কাজ হবে নাকি। তবে এখানে আমি একটুখানি হলুদ দিয়ে যাব। তো হলুদ দিয়ে যদি এটাকে বাঁচানো যায়, তো এই দেখুন হলুদ নিয়ে এলাম, আমি হলুদটা ওখানে লাগিয়ে দেব। আর এই যে হলুদটা যে লাগিয়েছিলাম তখন হয়তো ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, তাই আপনাদের দেখানো হলো না, কিন্তু হলুদ আমি ওটাতে লাগিয়ে দিয়েছি। আর এইদিকে আজকে আমি নিয়ে নেব কিছুটা শাক, পাঁচমেশালি শাক তুলব। আর যেখানে যতটুকু আছে টবের ভেতর দিয়ে দেখছি বেশ কিছু মেথির শাক হয়েছে। আর মেথির শাক যদি 3-4টে গাছও থাকে তাহলে কিন্তু যখনই আমরা শাক করি তখন শুধু মেথির শাকেরই গন্ধ বেরোয় শাকটা দিয়ে। আর চারদিকে যা যেখানে যতটুকু আছে, যেখানে একটু কলমি শাকও রয়েছে। আসলে শাক কিন্তু এই যে একরকম, মানে যে কোনো একরকমের থেকে যদি পাঁচমেশালি শাক তোলা হয় তাহলে খুব টেস্ট সুন্দর হয়। তো আর যদি আমাদের যারা আমরা বাগান করি, বাগানে তো বিভিন্ন রকমের শাক এমনিতেই চারদিকে হয়ে থাকে। তো সব দেখবেন দু চারটে করে তুলতে তুলতে বড় এক মুঠি শাক করা কোনো ব্যাপারই না। আর এই যে এই দিকে রয়েছে একটা মূলো গাছ, আর ওই একটা গাছেই যতগুলো শাক হয়েছে, এই দেখুন কীরকম ডাল বেরিয়ে গায়ে গায়ে প্রচুর মূলো শাক হয়েছে ওই একটা গাছেই। তো এখান থেকে একদম কচি কচি কিছুটা পাতা নিয়ে আমি বাদবাকিটা কিচেন কম্পোস্টের সাথে রেখে দেবো, সার হয়ে যাবে। তো বাগান থেকে তো এত পাতা, এত ডাঁটা, এত গাছ হচ্ছে যে কম্পোস্ট সার মনে হচ্ছে বাগান থেকেই বস্তা বস্তা হয়ে যাবে। আর এদিকে একটুখানি নিয়ে নেব আমি ধনে পাতা। তো অল্প একটু শাক আর ধনে পাতা তো মোটামুটি আমি তুলে নিয়েছি। প্রত্যেক দিনই বাগান থেকে কিন্তু কিছু না কিছু অন্তত আমরা পাচ্ছি যারা বাগান করছি। তো এবার চলুন নিচের বাগানটা একটু দেখাই, অনেক দিন আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর কিছু গোলাপ ফুটেছে। আর এই যে চলে এসেছি নিচের বাগানে, আর কিছুটা গোলাপ এই যে ফুটেছে। ছাদের থেকেও কিছুটা গোলাপ আমি নিয়ে এসেছি, যেগুলো ফুটছিল আপনাদের এর আগে দেখিয়েছিলাম, দু একটা আমি নিয়ে এসেছি। আর এগুলো নিচেতেই ছিল, এগুলো এখানেই ফুটছে। আর এই যে একটা করে ফুটছে, আর গত বছরের যে এই ভ্যারাইটিগুলো ফুটেছিল তখনই মনে পড়ছে। গত বছরের মতো গোলাপ তো এবার আপনাদের দেখাতে পারলাম না। তবে এই যে এই থোকাটা দেখুন কি সুন্দর হয়েছে, একটা থোকায় ফুটেছে এখানে 5টা গোলাপ। আর 5টা গোলাপেই দেখুন কত বড় একটা থোকা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। আর রয়েছে একটা ছোট্ট টবে। তবে একটা গাছও কিন্তু এবারে মরেনি, কারণ এই যে সিন্ডারে করার ফলে গাছগুলো মরেনি। যদিও আমরা গাছগুলো ঠিকঠাক কেয়ার করে বা সেই রেজাল্টটা আনতে পারিনি, তবে গাছগুলো মরেনি, বেঁচে আছে সবই। আর সিন্ডারে কিন্তু গাছে যতই জল পড়ুক, এই যে বর্ষায় জল জমে অনেক সময় গাছ মারা যায়, আর প্রত্যেক বছরই আমাদেরও কিন্তু প্রচুর গোলাপ মরে যেত আগে। তো সিন্ডারে করার ফলে এখন কিন্তু আর অতটা গোলাপ মরছে না। কখনো সখনো হয়তো একটা দুটো গোলাপ মরে যায়, কিন্তু পুরোটাই মোটামুটি গত বছরের যেগুলো ছিল বেঁচে আছে এবারে। আর গোলাপ তো একটু দামিই আছে, মরে গেলে কিন্তু খুব গায়ে লাগে। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে অর্কিডটা, সেই যে আপনাদের কবে থেকে দেখিয়েছি এখনও পর্যন্ত অর্কিডটা ফুটে আছে, ভালোভাবেই ফুটে আছে, একদম নষ্ট হয়নি। আবার বেশ কিছু কুড়িও কিন্তু এসে গেছে, মানে আগামী আরও 1-2 মাস ধরুন ওই অর্কিডটায় ফুল দেবে। আর এইটা হচ্ছে আমার খুব প্রিয় একটা ভ্যারাইটি, প্রচুর ফোটে। এবারে সেই রকম রেজাল্টটা তবুও পেলাম না, কিন্তু খানিকটা ফুটেছে। আর এই দেখুন, এগুলোও গত বছরে খুব ভালো হয়ে ফুটেছিল। এই যে একটা, এটাও ভীষণ সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর লাগছে। তবে এই যে গোলাপ এখন ফুটতে শুরু করেছে, কিছুদিন এখন মোটামুটি গোলাপটা পাওয়া যাবে, কিছুটা ছাদেও রেডি হচ্ছে। আর যখনই ফুটছে এই যে নিচে নিয়ে আসছি। তো নিচে নিয়ে আসি এই কারণে যে বাইরেটা সিঁড়িতে থাকলে যখন খুশি ওদের কাছে গিয়ে কিন্তু দাঁড়ানো যায়, যেটা ছাদে তো সম্ভব নয়। ছাদে আর কতবার আমরা উঠতে পারবো, ওই যে সকালে একবার উঠবো আর অনেক সময় দুপুরে আর একবার উঠি। তো সেই কারণে এই যে নিচে নিয়ে আসি, তাহলে বারবার ওদের কাছে এসে দেখা যায়। আর এদিকে এই যে একটা ফুল ব্লিডিং হার্ট, এটা কিন্তু ভীষণ সহজেই হয়, খুব একটা এটা আমি কিছুই কেয়ার করিনি বলতে গেলে, এমনিতেই বেশ ফুল দিচ্ছে। আর একটা ফুল কিন্তু খুব সহজে হয়, কোনো কেয়ার লাগে না, একেবারে কেয়ার ছাড়া, সেটা হচ্ছে পাথরকুচি। আর যখন ফোটে পুরো গাছ ভর্তি হয়ে দেখতেও কিন্তু অপূর্ব লাগে। তো এটা আপনারা খুব সহজেই করতে পারেন। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।